এভরিওয়ান, নিকিস ডেলি স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটি দিন, নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা আজকে বাইরের পরিবেশ থেকেই শুরু করছি। ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এখন ঘড়িতে প্রায় বাজে দশটা। সকালে জলখাবার নিয়ে চলে এসেছি। সকালবেলা আর চা খাইনি, সেটা তোমাদের সাথে শেয়ারও করিনি। তো ফ্রিজে কিছুটা তরকা ছিল, আর ভাই কালকে বিরিয়ানি খেয়েছিল। আমি আজ যেহেতু রাতে ভাত খেয়েছি তাই বিরিয়ানিটা খাইনি, আমার জন্য রেখে দিয়েছিল। তো আমি আর মা তরকা দিয়ে রুটি দিয়ে, আর ওদিকে আমি বিরিয়ানিটাও খেয়ে নিচ্ছি। শরীরটা যেহেতু ভালো নেই, আমি রেস্ট নিচ্ছিলাম। এদিকে দুপুরবেলা মা রান্না চাপিয়ে দিয়েছে। আগের দিন ইলিশ মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, তো যেহেতু শনিবার ছিল তো সেখানে খাওয়া হয়নি। তো আজকে মা রান্না করে নিচ্ছে সুন্দর করে। ইলিশ মাছ ভাপা করতে বললো, তো কড়াইয়ের মধ্যেই করে নিল। আর এদিকে ভাতের মধ্যে সমস্ত কিছু সিদ্ধ দিয়ে দেবে। তো ফার্স্টে আলু আর উচ্ছেটা দিয়ে দিলাম। সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে বলে আগে আগে দিয়ে দিলাম। আর এখন যেহেতু অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে আলু আর উচ্ছেটা, এরপর আমি কুমড়ো আর ভেন্ডিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়েই আমি ভাতটা নামিয়ে নেব। তো চলো ভাতটা হতে থাক। আর ওদিকে মা কিছুটা ফল কেটেছে, মা ডাকছিল, পেয়ারা, লেবু, শসা। আগের দিন ফল এনেছিল, অনেক দিন ফল খাওয়া হয় না, তো কেটে দিয়ে মা একটু ডাক্তারের কাছে গিয়েছে, চোখের ডাক্তারের কাছে। তো আমি সেই ফলগুলো খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়ার পর আমি একটু স্নান করে নিলাম। তো ওদিকে ভাইকে মা খেতে দিয়ে দিচ্ছে। মা বললো তোকেও আমি একবার একেবারে খেতে দিয়ে দেবো, তো তুই চলে আয়। তো আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে নিয়েই এদিকে ফ্রেশ হয়ে নিচ্ছি আর একটু টোনার মেখে নিচ্ছি। সকালবেলা স্কিন কেয়ার করিনি, বলছিলাম যে শরীরটা ভালো নেই। তো অল্প একটু মাকে ভাত দিতে বললাম, খেতেও ইচ্ছে করছিল না। তো মায়ের ভাতটা আর আমার ভাতটা একসাথে নিয়ে নিয়েছে। তো অনেক দিন পর আবার মায়ের সাথে একসাথে দুপুরবেলা খাওয়াটা হচ্ছে। ওই বিছানা দেখে বুঝতেই পারছো যে আমি শুয়েছিলাম, শরীরটা খুবই খারাপ, ভালো লাগছিল না। আর এদিকে জিও মার্ট থেকে টক দই অর্ডার করেছিলাম, এরকম ক্লাসিকের বাটি টক দই, বেশ ভালোই খেতে লাগে। আমুলেরটা বেশ একটু টক টক লাগে, আমার ভালো লাগে না। ক্লাসিকটা বেশ খেতে একটা অন্যরকম টেস্ট, ওই জন্য ক্লাসিকটাই আমরা খেয়ে থাকি। তো বড় প্যাকেট ছিল না বলেই এই কাপগুলো অর্ডার দেওয়া হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। বিকালে গান শেখানো আছে। এখন প্রায় দিনই আমার ক্লাস করানো হয়েছে, কারণ পুজোর সময় প্রচুর কামাই হয়েছে বলে তো ক্লাসগুলো তো এবার করিয়ে দিতে হবে। তো দুপুরবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বসে পড়েছি গান শেখাতে। এখন আমার প্রায় দিনই গান শেখানো থাকছে, তোমাদেরকে বললাম। তো শরীরটা যেহেতু ভালো লাগছে না, মাকে বললাম একটু সন্ধ্যাবেলা চা করতে। মা বললো ঠিক আছে আমি চাটা করছি, তুই গানটা শিখিয়ে নে, একসাথে চা খাবো কাকিমা এলে পরে। তো কাকিমাকে ফোন করে ডাকা হলো, কাকিমা বললো আসছে। ততক্ষণ আমি গানটা শিখিয়ে নিই। আর এদিকে চা খাওয়া দাওয়ার পর চলে এসেছে মৌ। অনেকদিন পর ওদের ওখানে ভেজিটেবিল চপ, আমাদেরকে ফোন করেছিল আসার আগে, তা মা বলে দিয়েছিল যে আসার সময় ওদের ওখানকার ভেজিটেবিল চপটা আনতে। সত্যিই মানে আলাদাই একটা টেস্ট ওখানকার ভেজিটেবিল চপটা। তো আমরা এদিকে চপ খেতে খেতে গল্প করছিলাম, আর একটা ইম্পর্টেন্ট জিনিসের জন্যই এসেছিলো, সেটা তোমরা পরে জানতে পারবে।
এদিকে ওরা বাড়ি চলে গেছে গল্প করে, একটু যে কাজগুলো ছিল সেই কাজগুলো করে। আর আমাদের বিল্লুগুলো দেখো এখন ঘুমাচ্ছে, ঠিক রাত্রির বেলা মোটামুটি আড়াইটে নাগাদ ডাকতে থাকবে বাইরে বেরোনোর জন্য। আর ওই টাইমটায় ভীষণ কুকুরের উৎপাত হয়, ভয়ও লাগে, তো ওদেরকে ঘুমোতে দেবো না, তাই একটু আদর করছিলাম, ডাকছিলাম ওট ওট করে। তো এরপর একটুখানি রান্নাঘরে গিয়ে কাজ আছে, দেখা যাক। তো ভাই বললো রাতের বেলা একটু আলু ভাজা খাবে আর একটু ডাল খাবে, তো ঝটপট করে সেটাই করে নিচ্ছি। ওদিকে মা একটু রেস্ট নিচ্ছে, দুপুরবেলা রান্নাবান্না করেছে। তারপরে আমি যেই রান্নাঘরে চলে এসেছি অমনি দেখো আমার পেছন পেছন চলে এসেছে যে আমি কি করছি রান্নাঘরে। আর এদিকে সব কিছু ওর দেখা চাই যে কি আছে ওপরে না আছে, সব কিছু দেখছে। আর আমি কথা বলছি বলে আমার সাথে সাথেও ও কথা বলছে। খুব সুইট ওরা, ভীষণ সুইট। ওদের মতন মানে কি বলবো, মানুষের থেকে ওরা যেন খুব ভালো হয় আর কি। মানুষ বেইমানি করতে পারে কিন্তু ওরা কখনোই বেইমানি করে না। ওদেরকে ভালোবাসা দিলে পরে ভালোবাসার রিটার্ন পাওয়া যায়, তাই না? তোমরা কি বলো? তোমরা যারা এরকম পশুপ্রেমী অবশ্যই তোমরা বলবে এই কথাটা, আমি আশা রাখি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতেই আলুটা কাটা হয়ে গেল, আর ওদিকে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে তেলের জারটা খালি হয়ে গেছে, আমি একটু তেল ভরে নিচ্ছি। আমরা তাই করি, কারণ বড় জারের মধ্যে সমস্ত তেলগুলো এনে কেটে নেওয়া হয়, তারপরে এই আমাদের ওই কাচের জারটার মধ্যে ঢেলে নিই যখন দরকার হয়। তো ভাবছি আজকে ডালটা একেবারে সম্বারা দিয়েই বসিয়ে দেবো। তো একটু ডাল নিয়ে নিলাম, যেহেতু রাতের জন্যই আর কি, শুধুমাত্র রাতের জন্যই করবো অল্প করে। আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে গেছে। চলো রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওদিকে তো সমস্ত কিছু করেই আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এলাম। ভাবছি আজকে মাথায় তেল লাগাবো কি না, দেখা যাক। মাকে বললাম যেহেতু কালকে একটা প্যাক লাগাবো, তা মা বললো দেওয়ার দরকার নেই, তুই একেবারে কালকে শ্যাম্পু করে নিস, পরে তেল লাগাস। তো এদিকে ভীষণ পরিমাণে তো হেয়ার ফল হচ্ছে, কি আর বলবো, মানে কিছু বলার নেই আর কি। তো যাই হোক, কী করা যাবে, এই টাইমটাই হয়ই আর কি। শুনছি সবার কাছে যে এই যেহেতু বর্ষাকালটা চলে গেছে, তাও বৃষ্টি হচ্ছে বাইরে, চুলটা ভেজা ভেজা থাকে। ওদিকে ফ্রেশ হয়েই আমি চলে এসেছি ডিম আর আলু ভাজা আর ডাল নিয়ে। তো দুপুরবেলা তো ইলিশ মাছ খাওয়া হয়েছে, তো ইলিশ মাছ মাপাই করা হয়েছিল। তো ভাবলাম ঠিক আছে চলো রাতে ডিম সিদ্ধ করে একটু তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নিয়েছি আমার আর মায়ের খাবারটা। ওদিকে ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, ভাইও খাচ্ছে। আর ওদিকে খেতে খেতেই মা বলছে বিছানার চাদরটা পাল্টাতে হবে, খাওয়া দাওয়ার পর এদিকে বিছানার চাদরটা পাল্টে নেবে মা বলল। অনেক দিন হয়ে গেল বিছানার চাদর প্রায় এক সপ্তাহ হয়ে গেলে পরে মা আর রাখতে চায় না। না, এটাই করা উচিত আমি মনে করি, কারণ নোংরা জিনিস একদমই পছন্দ করি না আমরা।
তো এদিকে আমি আর মা বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। বিছানার চাদর পাল্টানোর সাথে সাথেই বালিশের ওয়ারগুলো একই সাথে চেঞ্জ করে নেব, মা এটাই করে থাকে আর কি। তো চলো, বিছানার চাদর তো প্রায় একদম পাতা কমপ্লিট, এরপর বালিশের ওয়ারগুলোও সুন্দর করে চেঞ্জ করে নিই। চলো আমরা এই সমস্ত কাজগুলো করে নিই। এবার তো রাতে ঘুমিয়ে পড়তে হবে, তাহলে আর ব্লগটা কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু একদম কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগবে। তাহলে আজ আসি, আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।